আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চিতই পিঠা তো অনেকভাবে খেয়েছেন, একবার হলো গুড় আর নারকেল দিয়ে এভাবে বানিয়ে খাবেন ভাতের চাল দিয়ে, আপনার কাছে সেরা স্বাদের মনে হবে এই পিঠাটি। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। এখানে হচ্ছে আমি এক পট চাল সারা রাতের জন্য ভিজিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চালগুলো হচ্ছে আমি ব্লান্ডার করে নিব। চালগুলো অবশ্যই 5-6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন, তাহলে চালগুলো একেবারে নরম হয়ে যাবে, ব্লান্ডার করতে সুবিধা হবে। এখন আমি দিয়ে দিব হচ্ছে হাফ কাপ পানি। পানি বেশি দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এখন দিয়ে দিব হচ্ছে আমি এখানে গুড়। যেহেতু আজকে আমি চিতই পিঠা গুড় দিয়ে তৈরি করব, এই জন্য আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। খেজুরের যে তরল গুড়, ওই গুড়টা হচ্ছে দিয়ে দিয়েছি ছোলার গুড়। এই গুড়গুলো হচ্ছে আমার গত বছরের। তা আমি ব্লান্ডার করে নিয়েছি, দেখেন একেবারে ক্রিমের মতো হয়েছে, মসৃণ ব্লান্ডার করে নিয়েছি আমি, একেবারে মসৃণ করে। আপনারা যদি পিঠা বেশি করে তৈরি করতে চান তাহলে এখানে চালের পরিমাণ বেশি করে নিতে হবে। দেখেন একেবারে ক্রিমের মতো হয়েছে। তো এখানে এখন আমি কিছু উপকরণ মিশিয়ে নিব। আমি আরও গুড় দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ। দিয়ে দিব হচ্ছে এক চিমটি বেকিং সোডা, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে ডোর সাথে। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার হলো আপনারা এই প্রসেসে চিতই পিঠা বানিয়ে খাবেন। আপনারা যত রকমের চিতই পিঠা খেয়েছেন এই পিঠাটা সবচেয়ে সেরা মনে হবে। আমি দিয়ে দিয়েছি 1 কাপ নারকেল কোড়ানো। এই পিঠা এইভাবে তৈরি করতেন আমার মা, খেতে যে কি মজার হয়, গুড়ের কি সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যখন বাসায় বানিয়ে খাবেন আপনারাও এই স্বাদ পাবেন। হচ্ছে একটু আপনাদেরকে ঘনত্ব দেখিয়ে দিচ্ছি, পাতলাও না আবার একেবারে ঘনও না। আমি চুলার মধ্যে আগে থেকে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি গরম, আর আমি চুলা হাই হিটে দিয়ে এই কড়াইটা একেবারে গরম করে নিয়েছি। তারপরে চুলা লো হিটে দিয়ে 2 চা চামচ ডো দিয়েছি, তার মধ্যে উপরে দিয়ে দিয়েছি নারকেল কোড়ানো। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। ফিরে আসবো 5 মিনিট পরে। 5 মিনিট পরে দেখেন মাশাআল্লাহ আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর আপনারা যখন কড়াইটা একেবারে গরম করে নেবেন তখন পিঠাটা এরকম সুন্দরভাবে উঠে আসবে। আমি আরও একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা পিঠার কাই দেওয়ার আগে কড়াইটা একেবারে গরম করে নেবেন। তার উপরে দিয়ে দিয়েছি নারকেল। এখন আবারও আমি 5 মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসবো 5 মিনিট পরে।
প্রতিটি পিঠা দেখেন কতটা জালিদার আর কতটা ফুলকো হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। আলহামদুলিল্লাহ এই পিঠাগুলো খেতেও মাশাআল্লাহ খুবই মজার হয়। একবার হলো আপনারা এই প্রসেসে চিতই পিঠা বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইকে হচ্ছে আমার এই ছোট্ট চ্যানেলের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো আমি একইভাবে হচ্ছে সবগুলো পিঠা বানিয়ে নিব। আর আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে গুড় দিয়ে তৈরি করলে বেশি মজার হয়। মাশাআল্লাহ দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতে যেমন সুন্দর খেতেও এই পিঠাগুলো খুবই মজার হয়। যখন আপনারা বানিয়ে খাবেন আপনাদের কাছে মনে হবে যত রকমের চিতই পিঠা খেয়েছেন এইটাই সবচেয়ে সেরা স্বাদের।